দেখো বন্ধুরা, আজ বানিয়েছিলাম আন্ডা টিক্কা। ঘরে থাকা খুব কয়েকটা সামান্য উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় টেস্টি টেস্টি আন্ডা টিক্কা, যেটা বিকাল বা সন্ধ্যে চায়ের সাথে টা একদম জমে যাবে, জমে ক্ষীর। তো একটু বলে দিই, প্রথমে দুটো কি তিনটে পোলট্রির ডিম মানে ফাটাবে, তার মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। দিয়ে কড়ায় তেল দিয়ে একদম ঝুরি ঝুরি করে ডিমের ভুজিয়া করার মতন যেমন আমরা ডিমগুলোকে ভাজি সেরকম ঝুরি ঝুরি করে ভেজে নিয়ে নেবে। 5টা থেকে 6টা স্লাইস পাউরুটি জলে একবার করে চুবিয়ে জলটা চিপে ওর মধ্যে দেবে। আর সবজির মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি আর একটু আদা বাটা এগুলো দিয়েছি। আর মশলার মধ্যে একটু নুন, একটু সামান্য হলুদ আর একটু জিরে গুঁড়ো এই দিয়েছি। আর দিয়েছি একটু আঁট হওয়ার জন্য, যেরকম পরিমাণ সেটা বুঝে আর কি, বেশ একটু মাখাটা একটু আঁট আঁট হবে, তো বেশি নয় কিন্তু, কিরম বলবো, ময়দার মতন কিন্তু নয়, তো অনেকটা ছাতু মাখার মতন বলতে পারো, তাও ঠিক নয়, এরকম একটা মাঝামাঝি আঁট আঁট হবে। তো সেটার মধ্যে আমি 3 চামচ সুজি দিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। আর এই যে থালায় সাদা তিল ছড়িয়ে নিয়েছিলাম, ব্যাস ওগুলোকে এইভাবে শেপ দিয়ে তিলের মধ্যে একটু এপিট ওপিট বুলিয়ে নিয়ে ব্যাস ছাঁকা তেলে ভেজে নাও। এই যে দেখো কীরকম হয়েছে সুন্দর আন্ডা টিক্কাগুলো। একটু সস নিয়ে বসে পড়ার অপেক্ষা। আর যারা সস খাও না তারা শুধুও খেতে পারো, শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে অবশ্যই একবার তোমরা ট্রাই করো বন্ধুরা, চায়ের সাথে টা। টাটা।